গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি, আমার মেয়ে, দেখো আমরা সবাই খুব ভালো আছি। শোনা আগে থেকে খেও না, ধুয়ে দিইনি, ফল ধুয়ে খেতে হবে বাবা। তো যাই হোক, চলো শম্পা মিষ্টি লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো যাই হোক, এখন সকাল বাজে 10:45। তো সকাল থেকে টাইম পাইনি, যেহেতু আজকে রবিবার, প্রচণ্ড পরিমাণে কাজকর্ম থাকে, বাড়িতে চিকেন মাটন সব হচ্ছে, তো জোগাড় জান্তি করতে করতে দেরি হয়ে গেছে। তারপরে একটু মেশিনও কাজ ছিল, তো সেই জন্য সকাল থেকে স্টার্ট করতে পারিনি। তো এখন থেকে স্টার্ট করছি। তো এখন দেখো এই যে আঙুর ফল নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, তো এটা এখন মিষ্টিকে দেবো ধুয়ে, আমিও খাবো। ইস দেখো একটা আঙুর ফল পচে গেছে, কি বিচ্ছিরি হয়ে আছে। তো যাই হোক, এখন আমার মেয়েকে একটু ফল খাওয়াতে হবে, ধুয়ে দেবো, একা একাই খেয়ে নেবে। আর আমি এখন ঘর দুয়ার মুছবো। মেশিনটা তো আজকে না প্রচণ্ড পরিমাণে খুব ডিস্টার্ব করছে আজকে মেশিনটা, মানে কি বলবো তোমাদেরকে বলছি। দেখো এই যে চাপটা, এই চাপটা বারবার উঠে যাচ্ছে, এই সমস্যায় ভুগছি আজকে। মানে কাজ করা যাচ্ছে না তা নয়, হচ্ছে, কিন্তু চাপটা উঠে যাচ্ছে না, বারবার সেলাইটা খালি বেঁকে যাচ্ছে। তো এই জন্য খুব ডিস্টার্ব লাগছে সকাল থেকে। তো ভাবছি যে মেশিনের লোকটাকে খবর দেবো যে এসে মেশিনটাকে একটু দেখে যাবে, কারণ অনেক দিন ধরে বেশ কিছু সমস্যায় ভুগছি, যার কারণে কাজ করতে খুব অসুবিধা হচ্ছে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো। এখন মেয়েটাকে একটু ফল খাইয়ে ঘর তো ঝাড়টা দিয়ে পুছে নিই, তারপর তোমাদের সাথে এসে আবার কথা বলছি। তো চলো ততক্ষণ সাথে থাকো, পাশে থাকো। কি রান্না করছো সোনা?
মা,
কি হয়েছে?
আমার একটা প্লেট আছে।
আচ্ছা ঠিক আছে, আমি ওই তো ওখানে ওই যে ডুগডুগিটা আছে, ডুগডুগির নিচে একটা প্লেট আছে, দেখো ওই যে ডুগডুগির নিচে। ঠিক আছে, আমি বস্তা থেকে আরও প্লেটগুলো বার করে দেব।
এটা তো দিদি এই বোতলটা পিঙ্ক, আমি এই দিদিটা নিয়ে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে। হ্যালো ফ্রেন্ড, এখন চলে এসেছি প্রায় কটা বাজে এখন? 5:30। তো 5:30টায় চলে এসেছি তোমাদের সামনে। তো সারাদিন আর সেরকমভাবে সময় পাইনি, দুপুরের পরে তো ঘুমিয়েই পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে কিছুক্ষণ আগে জাস্ট চা করে চা খেয়েছি, খেয়ে এখন বসেছি কাজে। মেশিনটা তো আজকে প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে, তো যাই হোক তবু টুকটুক করে করছি। আর এদিকে যে আমার সোনামা রান্না করলো, তুমি রান্না করলে এখন? কি রান্না করলে? কি রান্না করেছো?
দেখাও।
তুমি যে ওরা তো বুঝতে পারবে না, তুমি কি রান্না করেছো তো বুঝতে পারবে না, কি রান্না করেছো বলো?
আমি আলু রান্না করবো।
তো যাই হোক, ও এখন রান্না করছে, আমি খাবো, আমাকে দেবে বলে খাওয়াবে বলে সেজন্য
তোমার খিদে পেয়েছে?
তুমি রান্নাটা করো।
আর আমি বানিয়ে দিচ্ছি। মা, কিন্তু আমার কিছু নেই।
তো যাই হোক বন্ধুরা, এইবার আমি আবার পরে আসছি, এখন কিছু কাজ আছে তাড়াতাড়ি করে করে নিই, তারপর পরে আবার আসছি।
আ আ।
চলো। হ্যালো ফ্রেন্ড, এখন বাজে সন্ধ্যে 7টা। তো এখন আমি যাব নিচে রান্না করতে। তো দেখো এই যে নাইটি সায়া মোটামুটি আজকে যা ছিল, মেশিনটা পরে ঠিক করে দিল তোমাদের দাদাভাই। তো যাই হোক মোটামুটি ঠিক হয়েছে, তাতে করে এগুলোকে কমপ্লিট করতে পারলাম। তো আজকে মোটামুটি সব হয়ে গেছে। তো এইবার রাত হয়ে গেছে অনেকটা, প্রায় 7টা বাজে। তো এরপর আর কি কাজকর্ম করে খেয়ে দিয়ে তো শুয়েই পড়বো, আর কিছু দেখানোর নেই। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটাকে এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে আবার কালকে। তো ততক্ষণ সঙ্গে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার কালকে।